আচ্ছা মা, বলো তো যে আমি তোমাকে ছাড়া একটা রাতও কোথাও গিয়ে থাকতে পারতাম না, সে আমি আজ কিভাবে বছরের পর বছর তোমাকে ছাড়া সব রাত পার করছি। বছরে হয়তো বা একটা বার তোমার সঙ্গে দেখা করতে যাই, তা ওই হাতে গোনা মাত্র কয়েকটা দিনের জন্য। তুমি হয়তো বা ভাবছো যে আমি অনেক বড় হয়ে গেছি, কিন্তু তুমি হয়তো জানো না মা যে আমি হয়তো বা বয়সে বড় হয়ে গেছি, কিন্তু মনের দিক দিয়ে না সে আগের মতো ছোট্টটি রয়ে গেছি। এখনও না তোমার পাশে শুয়েই আমার ঘুমাতে ইচ্ছে করে, এখনও অসুখ হলে ইচ্ছে করে তোমার কোলে মাথা রেখে একটু শান্তির ঘুম ঘুমাই। ইচ্ছে করে তুমি যদি একটু মাথায় হাত বুলিয়ে দিতে, তাহলে মনে হয় আমি পরম শান্তিতে একটু ঘুমাতে পারতাম। জানো মা, এখন না চাইলেই আমি আর তোমার কাছে ছুটে চলে যেতে পারি না, চাইলেই আর আমি তোমাকে জড়িয়ে ধরে বলতে পারি না যে মা আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি। জানো মা, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি। এতটা ভালো হয়তো বা পৃথিবীতে আর কাউকে কখনো বাসিনি। তোমাকে হয়তো বা কখনো বলা হয়নি, কিন্তু এখন না আমার মাঝে মাঝেই চিৎকার করে বলতে ইচ্ছে করে যে মা আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি। জানো মা, এখন না নিজেকেই নিজের কাছে খুব বেশি অসহায় মনে হয় যে কেন আমি তোমার কাছে এখন আর যেতে পারি না চাইলেও। কিন্তু হঠাৎ করে মনে পড়ে যায় যে আমিও এখন অন্য কারো ঘরের বউ হয়ে গেছি, আমারও এখন একটা সন্তান হয়ে গেছে, আমিও এখন তোমার মতো একজন মা হয়ে গেছি। তাই চাইলেও এখন আমার যা ইচ্ছা তাই করতে পারি না, চাইলেও আমি তোমার কাছে ছুটে যেতে পারি না, কারণ আমার কাঁধে এখন অনেক দায়িত্ব। আগে হয়তো বা বছরে দুবার বাড়িতে যেতাম, এখন তো বছরে শুধু একবার যাই, কারণ আমিও তো এখন তোমার মতো একজন মা হয়েছি। তাই চাইলে আর আমি আমার মায়ের কাছে যেতে পারি না, কারণ ঘন ঘন জার্নি করলে বাচ্চা যদি অসুস্থ হয়ে যায়, এই কথা ভেবে এখন আর আমি তোমার কাছে বছরে দুইবার যেতে পারি না, শুধুমাত্র একবারই যাই। জানো মা, এই কথাগুলো বলতে না আমার ভীষণই কষ্ট হচ্ছে, কেন জানি না আজ তোমাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে আর জড়িয়ে ধরে একটু কাঁদতে ইচ্ছে করছে। মনে হচ্ছে তোমাকে যদি একটু জড়িয়ে ধরে কাঁদতে পারতাম তাহলে হয়তো বা মনটা অনেকটা হালকা হয়ে যেত। জানো মা, কয়েকদিন থেকেই না শরীরটা ভীষণই খারাপ, নিজের হাতের রান্নাগুলো কেন জানি না মুখে একদম বিষের মতো লাগছে। মনে হচ্ছে এই সময় যদি তোমার হাতের রান্না খেতে পারতাম তাহলে মনে হয় নিমিষেই একদম সুস্থ হয়ে যেতাম। জানো মা, এখন না কিছু কিছু কথা মনে হলে ভীষণই কষ্ট লাগে। ছোটবেলায় তোমাকে কত কষ্ট দিয়েছি, জ্বালিয়েছি, কত শত তোমার কথার অবাধ্য হয়েছি, তারপরেও তুমি কতটা সহ্য করতে, কত জ্বালা যন্ত্রণা সহ্য করে কত নিঃস্বার্থভাবে আমাদেরকে ভালোবেসে গেছো। আসলে এই কথাগুলো মনে হলে না নিজেকে আর ক্ষমা করতে পারি না।
আসলে মা হওয়া না এতটাও সহজ নয়। নিজে মা হওয়ার পর এই কথাটা কিন্তু খুব ভালোভাবে বুঝে গেছি। আসলে একজন মা হতে গেলে যে কত শত স্যাক্রিফাইস করতে হয়, কত শত রাত জাগতে হয়, কত বেলা না খেয়ে থাকতে হয়, শুধুমাত্র একজন মাই বলতে পারবে। জানো মা, তোমরা হয়তো বা অনেক বিলাসিতার মধ্যে আমাকে বড় করনি, হয়তো বা তোমাদের অনেক টাকা পয়সাও নেই, তারপরেও না আমার মনে এতটুকু আফসোস নেই। আমি শুধু এটুকুতেই খুশি যে আমি তোমাদেরকে মা বাবা হিসেবে আমার কাছে পেয়েছি। আমি তো অনেক খুশি যে আমার জীবনে তোমাদের মতো বাবা মাকে পেয়েছি। আমার সৃষ্টিকর্তার কাছে শুধু আমার জীবনে একটি চাওয়া, তিনি যেন তোমাদেরকে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং দীর্ঘায়ু দান করেন। জানো মা, আমার ভিডিও তো কেউ দেখে না, তারপরেও প্রতিদিন আমি এত ধৈর্য নিয়ে কেন ভিডিও বানাই জানো? শুধুমাত্র তুমি আমার ভিডিওর অপেক্ষায় থাকো এই জন্য। সবশেষে শুধু এটুকুই বলতে চাই, আমি তোমাকে আমার জীবনের চেয়েও অনেক অনেক বেশি ভালোবাসি।